নারী সুরক্ষার উপর জোর দিয়ে এবার দুর্গাপুজোয় 30 জন মহিলা পুলিশ কর্মীর দ্বারা গঠিত উইনার্স টিমের দ্বারা সূচনা হলো পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ লাইনে দুর্গাপুজো। ওই 30 জন মহিলা পুলিশ কর্মীর হাতে ইলেকট্রিক সাইকেল ও তিনটি পিঙ্ক মোবাইল ভ্যানের উদ্বোধন হয় আজ। সবুজ পতাকা নাড়িয়ে এর আনুষ্ঠানিক সূচনা করলেন পশ্চিম মেদিনীপুর জেলা শাসক খুরশেদ আলী কাদরি। ভিডিও কনফারেন্সের মাধ্যমে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ লাইনে পুজোর সঙ্গে জেলার একাধিক পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ লাইনে যে দুর্গাপুজোটি হয় তার উদ্বোধন করছেন। এটা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে খুব আনন্দকর ব্যাপার। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই করার জন্য। তার সাথে সাথে আজকে তারই নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তারই ইনস্ট্রাকশনে আমরা পশ্চিম মেদিনীপুর জেলায় যে 30টি ই সাইকেলের থ্রু দিয়ে আমরা উইনার্স টিম, যার নাম হচ্ছে Green Winners Team, so that কি পুলিশিংয়ের সাথে সাথে সমাজের যে দায়বদ্ধতা, আমাদের পরিবেশ সচেতনতা আছে, সেই পরিবেশ সচেতনতাকে মাথায় রেখে এই ই উইনার্স টিমটি পারফর্ম করবে তাদের ডিউটি। এর সাথে সাথে আজকে তিনটে পিঙ্ক মোবাইল আমরা চালু করলাম। এই তিনটে পিঙ্ক মোবাইল আমাদের তিনটে সাব ডিভিশনাল টাউন আছে, সাব ডিভিশনাল যে পুজোর যে জায়গাগুলোতে আছে এবং তৎসংলগ্ন এরিয়াতে basically women safety, security, eve teasing এবং এই সংক্রান্ত যতগুলো ইস্যুস থাকে সেগুলো তারা সর্ট আউট করবে। এর সঙ্গে সঙ্গে পুজোর পর থেকেই তাদের কমিউনিটি রেজিলিয়েন্স বা কমিউনিটি এনগেজমেন্ট প্রোগ্রাম চালু হবে। সেখানে এই ডেডিকেটেড যে winners team, Green Winners Team এবং পিঙ্ক মোবাইল যারা থাকছে, তারা বিভিন্ন স্কুল কলেজে গিয়ে ব্রিফ করবে তাদেরকে সমাজের safety, security related legal things and other যে আমাদের কন্ট্রোল রুম নাম্বার থেকে শুরু করে এভরিথিং, যদি কিছু হয় তো তার প্রপার লিগাল রিকোর্স এবং তার যে ইমিডিয়েট কানেকশন সেগুলো সম্বন্ধে অবগত।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক বলছি সেই সঙ্গে আমাদের।